নমস্কার, News Vanguard এর পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে, কারণ মাঘের গায়ে এবার শীতের কাঁটা, অর্থাৎ বেশ কয়েকদিন যাবৎ কিন্তু রাজ্যে শীত অনুভূত হচ্ছে। তাই এই মাঘ মাসে যে শীত আরো কয়েকদিন থাকবে রাজ্য জুড়ে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত ইঙ্গিত পাওয়া গেছে। এছাড়া আগামী কয়েকদিন দেশ জুড়ে হাড় কাঁপানো শীত থাকছে, এমনটাই জানাচ্ছে আইএমডি। বৃহস্পতিবার থেকে পারদ বৃদ্ধির আবারও সম্ভাবনা। তবে আগামী চব্বিশ ঘন্টা কেমন কাটছে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, রাতের পারদ পতনে রাজ্যে একটা ঠান্ডার আমেজ পরিলক্ষিত হচ্ছে এবং একটা হাওয়া বইছে ঠান্ডা, সেক্ষেত্রে আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার কেমন বদল ঘটতে পারে, কেমন তাপমাত্রার পতন হতে পারে, কি জানতে পারছো?
আহ দেখো, এই যে বিদায় বেলা শীতের, আর এই বিদায় বেলাতেও যেন চমক দিচ্ছে শীত। আবহাওয়া দপ্তরের যেটা পূর্বাভাস সেটা অনুযায়ী তোমার এখনো যে হিমের পরশ, সেই পরশ কিন্তু ফুরায়নি। অর্থাৎ আগামী তোমার চব্বিশ ঘন্টাতে পার্বত্য যে এলাকাগুলো রয়েছে সেই পার্বত্য এলাকাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা, আবার তুষারপাতও কিন্তু হতে পারে, এমনটাই কিন্তু ইঙ্গিত মিলছে। অন্যদিকে দাঁড়িয়ে তোমার এই যে শীতের বিদায় পর্ব শুরু হয়ে গেছে, বিদায় পর্বতে ভরপুর শীত বা ঠান্ডার আমেজ রয়েছে গোটা রাজ্য জুড়েই। গত চব্বিশ ঘন্টাতেই তাপমাত্রার তোমার একটা পতন রয়েছে, অনুভব হয়েছে। এবং তার আগেও যদি বলি তোমার গত শনিবার থেকেই তাপমাত্রা ক্রমশ নিম্নমুখী যেটা লক্ষ্য করা গেছে। আহ তাতে করে তোমার আহ এই যে তোমার তাপমাত্রা নেমেছে সেটা কিন্তু এক ধাক্কায় অনেকটা, প্রায় সাত থেকে আট ডিগ্রি পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রার পতন হয়েছে। রাজ্যের সর্বনিম্ন তাপমাত্রা শনিবার থেকে আজও পর্যন্ত যেটা লক্ষ্য করা গেছে তা হচ্ছে দশ ডিগ্রি বা এগারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই রয়েছে। অন্যদিকে সর্বোচ্চ তাপমাত্রার তোমার রয়েছে সেখানেও পতন, সর্বোচ্চ তাপমাত্রা তোমার ছাব্বিশ ডিগ্রি, পঁচিশ ডিগ্রি, আবার সাতাশ ডিগ্রি অবধিও লক্ষ্য করা যাচ্ছে, যেটা গত সপ্তাহের মাঝামাঝি সময়েও সেটা তিরিশ ডিগ্রিতে পৌঁছে গিয়েছিল। সেই জায়গাতে দাঁড়িয়ে রাজ্যে গত শুক্রবার সন্ধ্যের পর থেকে তাপমাত্রা কিন্তু অনেকটাই নিচে নেমে এসেছে। অন্যদিকে বাতাসের যে আর্দ্রতা, সেই আর্দ্রতার পরিমাণও বর্তমানে অনেকটাই কম, আহ প্রায় তোমার আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন রয়েছে, সেটাও কিন্তু প্রায় সত্তর থেকে ষাট শতাংশ অবধি পৌঁছে গিয়েছিল। সেই জায়গাতে দাঁড়িয়ে এখন বর্তমানে উত্তরে হাওয়া প্রবেশ করায় বা উত্তরে হাওয়া প্রবেশ করতে থাকার ফলেই এই পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আগামী তোমার সপ্তাহের, এই নতুন সপ্তাহের বলতে গেলে বৃহস্পতিবার থেকে পারদ আবারও ঊর্ধ্বমুখী হতে পারে। আহ তবে ভরপুর গ্রীষ্মের যে মৌসুম তা শুরুর আগে কিন্তু এবার হালকা শীতের আমেজ লক্ষ্য করা যাচ্ছে। হাওয়া অফিসের যেটা পূর্বাভাস, চলতি সপ্তাহে শীতের লুকোচুরি এই যে খেলা সেটা চলবে, তবে পারদের এই উত্থান পতন লক্ষ্য করা যাবে এবং সেটা বজায় থাকবে। তবে ফেব্রুয়ারির মধ্যভাগ থেকে তোমার শুরু হয়ে যাবে শীত বিদায়, শীতের আমেজের যে দোসর সেই দোসর হতে চলেছে এখন ঘন কুয়াশা। আহ তবে দেখো, দার্জিলিং, কালিম্পং, সিকিম এই সমস্ত যে এলাকাগুলো রয়েছে, এই সমস্ত এলাকাগুলোতে কুয়াশার সঙ্গে তোমার ভারী হয়তো তোমার তুষারপাতও হতে পারে, আবার তোমার বৃষ্টিও হতে পারে। এই পূর্বাভাসটা এখন দেওয়া হচ্ছে। অর্থাৎ শীতের বিদায় পর্বে তোমার আহ বরফের কোথাও গিয়ে একটা আমেজ লক্ষ্য করা যেতে পারে। কিন্তু তারপরেই যেটা লক্ষ্য করা যাচ্ছে যে উত্তর পূর্ব bangladesh এ এবার ঘূর্ণাবর্ত রয়েছে, রাজস্থানে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে ঢুকছে উত্তর পশ্চিম ভারতে। এছাড়া জেট স্ট্রিম উইন্ড রয়েছে উত্তর ভারতে। কলকাতায় সোমবার যে তাপমাত্রা সেটাও তোমার সতেরো ডিগ্রিতে গেছিল, আজকে তোমার রাজ্যের তাপমাত্রা সেটা এগারো ডিগ্রিতে রয়েছে। সব মিলিয়ে তোমার এই যে আগামী বৃহস্পতিবারের পর পশ্চিমবঙ্গ, উত্তর পূর্ব ভারত সহ তোমার আহ এই এই যে অঞ্চলটা রয়েছে সেখানে বা বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও তোমার কোথাও একটা পরিবর্তন ঘটবে। আস্তে আস্তে শীতের এই বিদায় পর্ব শুরু হয়ে যাবে এবং তার সাথে তোমার গরমের অনুভব লক্ষ্য করা যাবে। বৃহস্পতিবারের পর থেকে তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যাবে এমনটাই কিন্তু বলে দেওয়া হচ্ছে হাওয়া অফিসের থেকে। আহ অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু আবহাওয়ার একটা বড়সড় পরিবর্তন দেখা না দিলেও তাপমাত্রা আবারও পতন ঘটতে পারে। তবে বৃহস্পতিবার, আজ যেহেতু সোমবার, সোম, মঙ্গল এবং বুধ রাজ্যে তাপমাত্রার পতন ঘটলেও বৃহস্পতিবার থেকে আবারও রাজ্যে তাপমাত্রা বাড়তে পারে, তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে সম্পূর্ণ বিষয়টার আরো আপডেট নিতে কিন্তু কিছুটা সময় অপেক্ষা প্রয়োজন রয়েছে। নিয়ে নিচ্ছি এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।